নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের জানাতে চলেছি কালী পুজোর ইতিহাস ও কাহিনী। তাই আর দেরি না করে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে শুভকথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শক্তির দেবী হিসাবে কালী বা শ্যামার দেবীর আরাধনা প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে এক অন্যতম প্রধান আধ্যাত্মিক অনুশাসন। শাক্ত উপাসনার মধ্যে কালী পুজোর স্থান সর্বোচ্চ বলে ধরা হয়। কালী শব্দটি এসেছে কাল শব্দ থেকে, যার অর্থ সময়, মৃত্যু, অন্ধকার এবং পরিবর্তনের চূড়ান্ত রূপ। তাই দেবী কালীকে শুধু ধ্বংসের প্রতীক হিসেবে নয়, বরং সৃষ্টি এবং সংহার এই দুয়ের মধ্যে সামঞ্জস্য রক্ষাকারী এক মহাশক্তি হিসাবে দেখা হয়। তিনি মহামায়ার এক অপরূপ রূপ, যিনি বিশ্বব্রহ্মাণ্ডে জন্ম, পালন এবং সংহার এই তিনটির মধ্যে নিজের উপস্থিতি জানান দেন। শাস্ত্রে বলা হয়, মহাকাল যখন রূপান্তরিত হয় মহাশক্তিতে, তখনই তিনি কালী নামে আবির্ভূত হন। কালী পূজার প্রচলন ও উৎপত্তির ইতিহাস বহু প্রাচীন। সংস্কৃত শাস্ত্রে এবং পুরাণে দেবী কালীর উৎপত্তি সম্পর্কে নানান বর্ণনা পাওয়া যায়। দেবীর মহত্তম উল্লেখ আছে যে, যখন দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধে দেবতারা পরাজিত হচ্ছিলেন, তখন তারা আদ্যা শক্তি মহামায়ার শরণাপন্ন হন। দেবতাদের আর্জি শুনে মহামায়া দেবী তাদের সহায়তায় কৌশিকী রূপে অবতীর্ণ হন। দেবীর ঐশ্বরিক শক্তি থেকেই উৎপন্ন হয় এক ভীষণ কালো রূপ, যার চোখে আগুনের দ্যুতি, মুখে ভয়ঙ্কর হাসি, গলায় মুন্ডমালা এবং হাতে খড়গ ও অসুরের কাটা মুন্ড। এই রূপেই দেবী কালী। তিনি দেবী দুর্গার উগ্র এবং সংহারী রূপ, যিনি অধর্ম এবং অন্যায়ের বিনাশে অবতীর্ণ হন। কালী মানে কালো, যার অর্থ অন্ধকার থেকেও আলোর উৎস, যিনি মহাশক্তির প্রতীক। কালী মায়ের রূপের বর্ণনা সর্বজন বিদিত। সাধারণত চতুর্ভুজা রূপে কালী মূর্তি পূজা হয়। তার দুই হাতে থাকে খড়গ ও অসুরের মুন্ড, বাকি দুই হাতে থাকে বর ও উভয়ের মুদ্রা। তিনি গলায় ধারণ করেন নরমুণ্ডের মালা, কোমরে থাকে হাতের বের, দেহ কালো বর্ণের, চুল এলোমেলো, জিহ্বা রক্তরঙা এবং বাইরে বেরিয়ে আছে। দেবী কালী শিবের বুকে দাঁড়িয়ে আছেন। এই দৃশ্যের গভীর আধ্যাত্মিক অর্থ রয়েছে। শিব মানে চিরশান্তি ও নির্লিপ্ত চেতনা।
আর কালী হলেন সেই চেতনার সক্রিয় রূপ। দেবী যখন রাগ এবং উগ্রতায় পৃথিবী ধ্বংস করতে উদ্যত হন, তখন শিব তার পথে শায়িত হয়ে তাকে সংযত করেন। শিবের ওপর পা পড়তেই দেবীর জ্ঞান ফিরে আসে এবং লজ্জায় তিনি জিহ্বা বাহির করেন। এই প্রতীক চিত্রই জানায় যে শক্তি কখনো শিব ছাড়া পূর্ণ না এবং শিব শক্তি ছাড়া নিষ্প্রাণ। বাংলায় কালী পুজোর প্রচলনের ইতিহাসও অত্যন্ত আকর্ষণীয়। ইতিহাসবিদদের মতে নবদ্বীপের এক তান্ত্রিক কৃষ্ণনন্দ আগম বাগীশ প্রথম বাংলায় কালী পুজো প্রতিমা পুজোর সূচনা করেন। তার পূর্বে দেবী কালীকে তাম্রপটে খোদাই করে রূপে বা চিত্ররূপে পূজা করা হতো। পরে অষ্টাদশ শতাব্দীতে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় কালী পুজোকে রাজসিক মর্যাদায় জনপ্রিয় করে তোলেন। তিনি রাজবাড়িতে প্রতিমা স্থাপন করে কালী পুজোর প্রচলন করেন, যার পর থেকেই বাংলার বিভিন্ন অঞ্চলে kali puja এক উৎসবের রূপ নেয়। ঊনবিংশ শতাব্দীতে কালী পুজো আরও বিস্তৃত হয় জমিদার ও ধনী শ্রেণীর পৃষ্ঠপোষকতায়। সময়ের সাথে সাথে এই পুজো শুধু তান্ত্রিক সাধনার মধ্যেই সীমাবদ্ধ না থেকে পরিণত হয় একটি সামাজিক এবং সাংস্কৃতিক উৎসবে। দেবী কালীর পূজা মূলত অমাবস্যা তিথিতে, অর্থাৎ যখন চাঁদের আলো থাকে না, তখন করা হয়। এই দিনটি প্রতীকীভাবে অন্ধকারের দিন, আর দেবী কালী সেই অন্ধকারের মধ্যেই আলোর প্রতীক হয়ে আবির্ভূত হন। তাই এই পূজাকে বলা হয় দীপান্বিতা কালী পুজো। অর্থাৎ যখন চারিদিকে অন্ধকার, তখন ভক্তরা প্রদীপ জ্বালিয়ে শক্তির আরাধনা করেন। কালী পুজোর দিন রাতভর চলতে থাকে মন্ত্র উচ্চারণ, ধূপ দীপ, ফুল ফল ও নানা ভোগের নিবেদন। প্রাচীনকালে তান্ত্রিক পদ্ধতিতে পশু বলির মাধ্যমে দেবীকে সন্তুষ্ট করা হতো। বিশ্বাস করা হতো রক্ত মানেই প্রাণ শক্তির প্রতীক, আর তা দেবীর কাছে উৎসর্গ করলে অশুভ শক্তির বিনাশ ঘটে। তবে আধুনিক যুগে এই প্রথা অনেকটাই কমে এসেছে এবং এখন অনেক জায়গায় প্রতীকী বলি বা ফল ভোগের মাধ্যমে পূজা সম্পূর্ণ হয়। পুরাণে দেবী কালীর বিভিন্ন রূপের বর্ণনা পাওয়া যায়। দক্ষিণা কালী, শ্মশান কালী, রক্ষাকালী, ভদ্রকালী, গ্রহকালী, চামুণ্ডা, ছিন্নমস্তা প্রভৃতি। প্রতিটি রূপেরই আলাদা তাৎপর্য রয়েছে। দক্ষিণা কালী হলেন শান্ত এবং মঙ্গলময় রূপ, যিনি ভক্তকে আশীর্বাদ দেন। শ্মশান কালী হলেন মৃত্যুর পরম বাস্তবতার প্রতীক। তিনি জানিয়ে দেন যে জীবন ও মৃত্যু একই সূত্রে বাঁধা। ছিন্নমস্তা দেবী নিজ মস্তক নিজেই কর্তন করে ভক্তদের দেখান আত্মত্যাগ এবং ব্রহ্মজ্ঞানের পথ। এইসব রূপ আসলেই মানব জীবনের বিভিন্ন দিকের প্রতিফলন।
কখনো তিনি মাতৃস্নেহময়ী, কখনো ধ্বংসের প্রদীপ, আবার কখনো তন্ত্র সাধনার পরম আদর্শ। কালী পূজার পৌরাণিক কাহিনীগুলির মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ কাহিনী হল শুম্ভ নিশুম্ভ বিনাশের কাহিনী। দেবতারা যখন অসুরদের দ্বারা অত্যাচারিত হচ্ছিলেন, তখন তারা মহামায়া দেবীর আরাধনা করেন। দেবী তাদের আহ্বান শুনে আবির্ভূত হন কৌশিকী রূপে। এই কৌশিকী রূপ থেকে প্রকাশ পান কালো বর্ণের এক ভয়ঙ্কর শক্তি, যিনি কালী নামে পরিচিত। দেবী কালী শুম্ভ নিশুম্ভ এবং তাদের বাহিনীকে ধ্বংস করে দেবতাদের মুক্তি দেন। এই কাহিনীর প্রতীকী অর্থ অসুর মানে মানুষদের ভেতরে অহং, লোভ, ক্রোধ ও অজ্ঞানতা। কালী সেই অন্ধকারকে বিনাশ করে ভক্তদের আত্মজ্ঞান ও মুক্তির পথ দেখান। তাই কালী পূজার কেবল বাহ্যিক রীতি নয়, বরং এটি আত্মার জাগরণের উৎসব। তান্ত্রিক সাধনাতেও কালী দেবীর বিশেষ স্থান অধিকার করে আছেন। তন্ত্রমতে কালী হলেন পরাশক্তি, যিনি যোগ, মন্ত্র এবং ধ্যানের মাধ্যমে সাধকদের অন্তঃশক্তিকে জাগ্রত করেন। মধ্যরাত্রে অমাবস্যার সময় সাধকরা মন্ত্র উচ্চারণের মাধ্যমে দেবীকে আহ্বান করেন। বিশ্বাস করা হয় এই সময়ে দেবীর শক্তি সর্বাধিক সক্রিয় থাকে। কালী সাধনার মূল লক্ষ্য দেবীর মাধ্যমে নিজের অন্তরের অন্ধকার দূর করা। তন্ত্রগ্রন্থে বলা আছে যে ভক্ত ভয় না পেয়ে নিষ্ঠা এবং বিশ্বাসে মা কালীকে আহ্বান করেন, মা তাকে সাফল্য এবং মুক্তি প্রদান করেন। kalipuja কেবল তান্ত্রিক বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, সমাজ এবং সংস্কৃতির দিক থেকেও বাঙালি জীবনে গভীরভাবে প্রথিত। দীপাবলির রাতেই কালী পুজো হয়, তাই এই দিন ঘর বাড়ি সাজানো হয় প্রদীপ ও আলোকসজ্জায় ও ফুলে। মানুষ বিশ্বাস করে অন্ধকারের রাত যতই গভীর হোক না কেন, মা কালীর আশীর্বাদ থাকলে জীবনের প্রতিটি অন্ধকার দূর হয়ে যায়। গ্রামীণ বাংলার অনেক জায়গায় এখনও অমাবস্যার রাতে কালী মূর্তির সামনে নারীরা মানত করে, ফুল ও প্রদীপ জ্বেলে প্রার্থনা করে। অনেক জায়গায় প্রতি অমাবস্যার, বিশেষ করে কার্তিক, মাঘ এবং জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন রূপে কালী পূজা পালিত হয়, যেমন রটন্তী কালী, ফলহারিণী কালী ইত্যাদি। কালী পূজার সঙ্গে যুক্ত রয়েছে মাতৃত্ব, সংহার, জ্ঞান ও মুক্তির প্রতীকী অর্থ। মা কালী যেমন ভয়ঙ্কর, তেমনি তিনি কোমল মাতাও। তিনি সন্তানকে রক্ষা করেন, অশুভ শক্তিকে ধ্বংস করেন, আবার মুক্তির পথও দেখান। মা কালী হলেন সময়ের প্রতীক, যিনি মনে করিয়ে দেন সব কিছু ক্ষণস্থায়ী, শুধু আত্মা এবং সত্য চিরন্তন। তাই কালী উপাসনা মানে ভয় জয় করা, অজানার মুখোমুখি হওয়া এবং নিজের মধ্যে লুকিয়ে থাকা দেবত্বকে জাগ্রত করা।
প্রাচীনকালে ডাকাত সমাজের মধ্যেও কালী পূজার প্রচলন ছিল। বিশ্বাস করা হতো মা কালী তাদের রক্ষা করবেন এবং সাহস দান করবেন। অনেক সময় নরবলির কথাও শোনা যায়, যা মূলত কুসংস্কারের ফল। আধুনিক যুগে এইসব প্রথা বিলুপ্ত হলেও মা কালী আজও ভক্তদের হৃদয়ে শক্তি, সাহস এবং মুক্তির প্রতীক হয়ে বিরাজমান। আজকের দিনে কালীপুজো কেবল ধর্মীয় উৎসব নয়, এটি একটি সাংস্কৃতিক মিলন ক্ষেত্র, যেখানে আলোক, অন্ধকার, ভয়, ভালোবাসা, মৃত্যু ও জীবনের দর্শন মিলেমিশে একাকার। দেবী কালীর আরাধনা আসলে জীবনে চিরন্তন সত্যের উপলব্ধি, যেখানে ধ্বংসও এক প্রকার সৃষ্টি এবং অন্ধকার আলোতে এক রূপ। মা কালী আমাদের শেখান ভয়কে জয় করাই জীবনের পরম শক্তি। তিনি কেবল দেবী নন, তিনি সময়ের প্রতিমূর্তি, যিনি প্রতিটি প্রাণে, প্রতিটি ঘটনার মধ্যে বিরাজ করেন। তাই kali puja মানে কেবল দেবীকে সন্তুষ্ট করা নয়, বরং নিজের অন্তরের দেবী সত্তাকে জাগ্রত করা। এই কারণেই কালীপুজো আজও বাংলার মানুষের কাছে শুধু পুজো নয়, এটি এক অনুভূতি, এক আত্মার আলো, যা অন্ধকারের মধ্যেও পথ দেখান। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলের মঙ্গল কামনা করেই আজকের ভিডিওটি শেষ করলাম। সকলকে ধন্যবাদ।